Welcome friends, এপ্রিলের শুরুতেই ফার্স্ট সামেটিভ পরীক্ষা রয়েছে, যে কারণে এখনই গ্রীষ্মের ছুটি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, সেটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানিয়ে দিয়েছে। আপনারা খবরে সেটা বিস্তারিত দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে একটা চাপানো তো চলছিল গ্রীষ্মের ছুটি এগিয়ে আসার বিষয় নিয়ে, সেটা স্পষ্ট করলো মধ্যশিক্ষা পর্ষদ যে এখনই গরমের ছুটি পড়ছে না। বিস্তারিত খবর আপনাদের জন্য রইল।